আলাইকুম, আমি Masum Billah, Billah's Video Diary YouTube চ্যানেলের লাইভে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমরা লাইভে যুক্ত আছি একটা সুন্দর মনোরম পরিবেশ থেকে। এটা একটা গ্রামীণ এরিয়া। গ্রামীণ এরিয়া থেকে আমরা লাইভে আছি, আমি, আমার সাথে আমার প্রিয় বন্ধু বদরুল। তো আজকের যে সন্ধ্যার লাইভ, এটা পুরোটাই আনএক্সপেক্টেড একটা লাইভ। এই লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে হঠাৎ কোনো কানেকশনে যাওয়া। যদিও এখন সন্ধ্যা নামার আগে আগে আপনাদের সাথে যুক্ত হয়েছি। এটা পুরোপুরি একটা ভিন্নধর্মী পরিবেশে আছি, এই জন্য লাইভে এলাম। আপনারা হয়তো জানেন যে আমার ইউটিউব চ্যানেলটা বেশ কিছুদিন যাবৎ মোটামুটি লেভেলের কন্টেন্ট আপলোড করতে যে রেগুলারিটি সেটা মেনটেন করছি। তো সেক্ষেত্রে এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে এখন কন্টেন্টের খুব অভাব, তাই রেগুলারিটি মেনটেন করতে একটু হিমশিম খেতে হচ্ছে। আপনারা যারা আছেন তারা ধৈর্য ধরে আমার চ্যানেলের পাশে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন, যাতে আপনাদের অনুপ্রেরণায় আমি বারবার ভিডিও আপলোড করতে পারি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
পাগলা কল দিতেছে। হ্যালো, পাগলা কল দিতেছে। লাইভে দেখি। কেডা কল দিছে?